ব্যবসা বাণিজ্য ভালো না ভাই তাহলে উপায় কি ভাই ভাই এই ধর না ঘুরতাছি ভাই এত সুন্দর চেন নিয়ে এসছে আরে ভাই বসেরও বস নিয়েছি আসলে বসেও বস বছর বস ভাই দেখি দেখে দেখেন না ভাই

এই যে কম দামি সোফা ওরে ভাই এগুলা এগুলা আছে ইভেন্ডের হ্যাঁ আর ভাবিদের আছে এদিকে ভাবিদের জন্য আছে এদিকে ভাই ভাই মাত্র 3500 একজন দুইজন তিনজন 3000 মাত্র দিতে দাও মাত্র 3000 মানে আমি 1500 বেশি বলছি আরে ভাই কি কোন 500 বেশি বলছেন এই যে দুইজন এই যে দুইজনের মাত্র 2500 মাত্র 2500 আবার কালার আছে ওরে ভাই একটা থেকে একটা আরে ভাই খান্দানি কালার কোলিজা কালার কোলিজা কালার মাত্র 5500 5500 পাঁচ সিট ফুল সেট ফুল সেট সারা বাংলাদেশ সারা বাংলাদেশ স্ক্রিনে নাম্বার দাও আছে চ এই ফার্নিচার গুলো নিতে হলে যোগাযোগ করুন এখনই